ওনাদের সাথে সম্পর্ক থাকলে এটা হক দল বলি পরিচয়, ওনাদের সাথে সম্পর্ক থাকলে হক মসজিদ বলি পরিচয়, ওনাদের সাথে সম্পর্ক থাকলে হক মাদ্রাসা বলি পরিচয়। তা এই মাদ্রাসাটা কি হক মাদ্রাসা না না হক মাদ্রাসা? কার নামে? ফকির মৌলানা আশরাফ আলী শাহ রহমতুল্লাহ। বুঝা গেছে নি? এই এলাকার বড় বুজুর্গ কিনা? হ্যাঁ, ওনার তারিফ আমাদের শেরে বাংলা করেছেন, দেওয়ান আজিজের মধ্যে আছে না নাই? এখানে ওনার দেওয়ান আজিজের মধ্যে কোনটা হক কোনটা না হক সেখানে কি করে দিয়েছেন? বাছনি করে দিয়েছেন। সুতরাং উনি হক ওলি। তো ওনার সাথে মাদ্রাসার সাথে সম্পর্ক হওয়ার কারণে এটাও কমে কি মাদ্রাসা? হক কি মাদ্রাসা? হক মাদ্রাসা নাকি না হক মাদ্রাসা? হক মাদ্রাসার সাথে ছেলে দিলে, সন্তান দিলে, হ্যাঁ, শিশু বাচ্চাদেরকে দিলে এখানে হক পাইবে না না পাইবে? হক এলম পাইবে না না পাইবে? সত্য জ্ঞান পাইবে না না পাইবে? সত্য শিক্ষা পাইবে না না পাইবে? সত্য কোরআন? ও।